বাংলাদেশ ক্রিকেট টিম সত্যি খুবই অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করছে বর্তমান টি-20 ক্রিকেটে। আজকের যে খেলাটা দেখালো সত্যি এটা খুবই অসাধারণ এবং খুবই প্রশংসনীয় একটি ম্যাচ উপহার দিয়েছে বাংলাদেশ ক্রিকেট ভক্তদেরকে। সত্যি খুবই অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করেছে লিটন কুমার দাস এবং সাইফ হাসান। সাইফ হাসানকে আমরা দেখেছি যখন বোলিং করেছে 2 ওভার বল করে 18 রান দিয়ে 2টি উইকেট, এবং যখন ব্যাটিংয়ে নেমে তখন 19 বলে 36 রান, তার মধ্যে 3টি ছক্কা। ভাই কি দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করছে বাংলাদেশ ক্রিকেট টিম টি-20 ক্রিকেটে। এরকম যদি পারফরমেন্স করতে থাকে এবং এই মানে মোমেন্টামটা যদি ধরে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ এশিয়া কাপের মঞ্চে খুবই একটি বড় কিছু করতে চলেছে। সত্যি খুবই অসাধারণ পারফরমেন্স করছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। এবং তাসকিন আহমেদ যেরকম বোলিং করলো 4টি উইকেট এবং মোস্তাফিজুর রহমান 1টি উইকেট, সাইফ হাসান 2টি উইকেট। সত্যি খুবই অসাধারণ বোলিং লাইন আপ এবং ব্যাটিং লাইন আপে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সে ভিডিওতে বলেছিলাম যে লিটন কুমার দাস যদি একবার ফর্মে ফিরে যায়, যদি ওনার ব্যাট থেকে রান আসে, তাহলে মনে করবেন যে বাংলাদেশ জেতার খুবই কাছাকাছি চলে গিয়েছে। তেমনই আজকের আপনি দেখুন লিটন কুমার দাস যেই ম্যাচে জ্বলে উঠবে, যেই ম্যাচে রান করবে, সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশ জেতার সম্ভাবনা বেশি থাকে। এবং লিটন কুমার দাস এমনই প্লেয়ার। লিটন কুমার দাস এই যে মোমেন্টামটা ধরে রেখেছে, এই যে ফর্মটা ধরে রেখেছে, তিনি কিন্তু এশিয়া কাপের মঞ্চে কিন্তু খুবই কাজে লাগবে বাংলাদেশের জন্য। সত্যি খুবই অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করছে। নেদারল্যান্ডকে 136 রানে গুড়িয়ে দিয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, এবং সেটা খুবই সহজে, খুবই অনায়াসে বাংলাদেশ ক্রিকেট টিম জিতে নেয় 8 উইকেটে। সত্যি খুবই প্রশংসনীয়। এবং এশিয়া কাপের মঞ্চের জন্য এই প্রস্তুতিটা খুবই মানে দরকার ছিল, মানে এরকম একটা ম্যাচ মানে পারফরমেন্স করার জন্য খুবই দরকার ছিল এরকম একটা পারফরমেন্স। কারণ এই পারফরমেন্সটা কিন্তু, এই মোমেন্টামটা কিন্তু এশিয়া কাপের মঞ্চে অনেক বড় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, আমরা এটা বলে মনে করি। এবং আরও যে দুটি মানে ম্যাচ বাকি আছে, আমি আশা করছি এই লাস্ট দুটি ম্যাচও বাংলাদেশ খুবই দুর্দান্তভাবে পারফরমেন্স করে জিতবে এবং বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপের মঞ্চে খুবই দুর্দান্ত অসাধারণভাবে পারফরমেন্স করবে এবং কিছু বড় কিছু করতে চলেছে বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপের মঞ্চে, এইটুকু আমি আশা করি।